সালাতের ক্ষেত্রে সবচেয়ে যে ভুলগুলো, যে কঠিন ভুলটা মানুষ করে থাকে সেটা হচ্ছে নামাজের ব্যাপারে তাড়াহুড়া করা, ঠিক মতো রুকু সেজদা না করা। কিছু লোক আছে ব্যাকা হয়ে দাঁড়ায়, মানে একটা পা একদিকে রেখে একটা পা সামনের দিকে একটা আগে দিয়ে দাঁড়ায়, এরকম ব্যাকা হয়ে। এবং এইভাবে অনেকে আবার ব্যাকা হয়ে বসে, তাশাহুদে বসে। তো এইভাবে যারা বাঁকা হয়ে ডাইনে অথবা বাঁয়ে হেলে গিয়ে বাঁকা হয়ে দাঁড়ায় অথবা বাঁকা হয়ে বসে, তাদের নামাজ হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লা ইয়ানজুরুল্লাহু ইলা সালাতি রাজুলিন লা ইউকিমু সুলবাহু ফি রুকুইহি ওয়া সুজুদিহি, যে ব্যক্তি রুকু এবং সেজদায় তার পিঠকে সোজা করে না, নামাজকে তার পিঠকে সোজা করে বসে না বা সোজা হয়ে বসে না, সোজা হয়ে দাঁড়ায় না, তার নামাজের দিকে আল্লাহ তাকাবেন না, তার নামাজের দিকে আল্লাহ তাকাবেন না। অতএব এটা খুবই জরুরি। এমনিভাবে জরুরি হচ্ছে যে ধীরস্থিরতা অবলম্বন করা এবং প্রশান্তি অবলম্বন করা। ধীরস্থিরতা কীরকম? যেমন ধরেন যে একজন মানুষ রুকুতে গেল, তো রুকুতে যাওয়ার পরে সাথে সাথে যদি উঠে যায় তাহলে ওটা কি ধীরস্থিরতা হলো? তাড়াহুড়া হয়ে গেল। আর এরকম তাড়াহুড়া করে নামাজ পড়লে তার নামাজ হবে না। কেউ একটু দেখাবেন যে তাড়াহুড়া করে নামাজ পড়ে কিভাবে? দেখান, লোকেরা দেখুক। আপনারা একটু তাকান ভাইয়ের দিকে। হ্যাঁ, দেখেছেন এরকম নামাজ আছে না? আছে। এই নামাজের দিকে আল্লাহ একটুকু তাকাবেন, তাও তো একটু ভালো নামাজ পড়ছে। আমি দেখেছি একজন মানুষ দুরাকাত নামাজ পড়েছে, তার 45 থেকে 50 সেকেন্ড সময় লাগছে। আমি নিজের চোখে তাকায় দেখছি, আমি মনে মনে চিন্তা করলাম যে হায় আল্লাহ, ভিডিও করলাম না কেন? এরকম আছে, এরকম মুসল্লি আছে। এই ধরনের তাড়াহুড়াকারী মুসল্লিকে হাদিসে কি বলা হয় জানেন? নামাজ চোর। সবচাইতে নিকৃষ্ট চোর ওই লোক যে নামাজ কি করে? চুরি করে। আসবে সবার শেষে আর তাড়াহুড়া করে, হ্যাঁ, চারটা ঠোকর মেরে বা দুইটা ঠোকর মেরে সে পালিয়ে যাবে। সবার শেষে, সবার আগে পালাবে, আসবে সবার শেষে আর পালাবে কি সবার আগে। এই লোকের হচ্ছে কি নামাজ চোর, এই লোকের হচ্ছে নামাজ চোর। প্রাণপ্রিয় ভাইরা, অতএব আমরা নামাজ চোর হব না। হ্যাঁ, নামাজ চোর কেন হয় জানেন? এই সারের নামাজ 17 রাকাত পড়া লাগবে। হ্যাঁ, তো 17 রাকাত এত সময় নাই। তো যদি সময় কম সেহেতু স্পিড বাড়ায় দাও। আপনারা মনে হয় দেখেছেন ইউটিউবে ফেসবুকে একটা ভিডিও এরকম পাওয়া গেছে যে কোন দেশে জানি তারাবির নামাজ 20 রাকাত তারাবি পড়েছে 7 মিনিটে। কেউ দেখছেন? তো 7 মিনিটে কিভাবে একটা ইমাম বা কিছু লোক তারা এই সিস্টেমে নামাজটা পড়তে পারে? এটা কোন নামাজ হলো? এজন্যে এই তাড়াহুড়া করে নামাজ যারা পড়ে তাদের নামাজ তো হয় না, বরং তারা একদিন এক লোক তাড়াহুড়া করে নামাজ পড়ছিল, তো হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন লোকটা এই তাড়াহুড়া নামাজ দেখে তিনি বললেন যে আল্লাহর কাছে কি তোমার কোনো কিছু দরকার নাই?
তিনি বললেন যে তুমি যদি এই অবস্থায় মারা যাও, অর্থাৎ এই তাড়াহুড়া নামাজ নিয়ে, তাহলে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মের বাইরে তোমার মৃত্যু হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। তার মানে সে নামাজ পড়তে এসেছে কিন্তু নামাজে তার কোনো যত্ন নাই, গুরুত্ব নাই, তাড়াহুড়োকে নামাজ পড়ছে, ঠিক মতো রুকু করে না, ঠিক মতো সেজদা করে না। এই ব্যক্তির নামাজের দিকে আল্লাহ তাকাবেন না, তার নামাজ হবে না, এবং যার নামাজ হবে না সে মিল্লাতে মুহাম্মাদের বাইরে তার মৃত্যু হবে। এ কথা হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু বলেছেন। অতএব যখন রুকু করবেন পিঠটাকে সোজা করে দেবেন, পিঠ এবং মাথাকে সোজা করে দেবেন। যখন রুকু থেকে উঠবেন তখন অনেক লোক আছে রুকু থেকে উঠে পিঠটাকে সোজা করে দাঁড়ায় না, সোজা হয়ে দাঁড়াতে তার কত যে কষ্ট হয়, টুপ করে সেজদায় চলে যায়। আমার দেশের লোকের সব লুঙ্গি পরা, আমি দেখছি আর কি, যে রুকু থেকে উঠে লুঙ্গিটা এমনি একটু উঠায় ধরে টুপ করে সেজদায় চলে যায়। এই ধরনের এই রুকু থেকে দাঁড়ানো কোনোটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ রুকু থেকে সোজা হয়ে এভাবে আঙ্গুল দেখেন, সোজা হয়ে দাঁড়ানো এটা কি ফরজ? নামাজ একটা রুকন, এটা না করলে আপনার নামাজ হবে না। এমনিভাবে যখন সেজদায় যাবেন তখন সেজদায় গিয়ে লোকরা যে সেজদা করে দেখলে হাসি লাগে, হ্যাঁ, সেজদায় দেখে হাসি লাগে। কিভাবে সেজদা করে? পিছনে পা দুটাকে উঠায় রাখে আর হাত দুটাকে এভাবে চিপাই দেয়, আপনার দুই পাশের সাথে লাগায় দেয়, রানের সাথে লাগায় দেয়। এইভাবে সেজদা হবে না, বরং সেজদার জন্য সাতটি অঙ্গ মাটিতে রাখতে হবে, দুই পা, দুই হাঁটু, দুই হাত এবং মুখমণ্ডল। মুখমণ্ডলের মধ্যে উদ্দেশ্য হচ্ছে নাক এবং কপাল। কেউ কেউ আবার প্রশ্ন করে, হুজুর নাক আগে দিব না কপাল আগে দিব? মোট কথা নাক এবং কপাল আপনার সেজদার সময় মাটিতে লাগানো থাকতে হবে, আর পিছনে পা দুটো একত্রিত করে গিয়ে একত্রিত করে সে পা দুটোকে মাটির সাথে লাগিয়ে রাখতে হবে, এটা সেজদার নিয়ম। আর এই হাত দুটিকে আপনার এই পার্শ্বদেশ থেকে বা রান থেকে দূরে সরিয়ে রাখতে হবে সাধ্য অনুযায়ী। তবে জামাতের সাথে থাকলে তখন সুন্নত পালন করতে মানুষকে এবার ঠুসা দিয়ে না, এভাবে ঠেলা দিয়েন না যে এই মেয়ে আমি সুন্নত পালন করতেছি না। ওই সময় মানুষের দিকে খেয়াল রাখবেন, খেয়াল রেখে যতদূর সম্ভব আপনার সেজদাকে ওইভাবে করার চেষ্টা করবেন, ওই লোকের যাতে কী না হয়, আবার কষ্ট না হয়। ওইখানে যদি আপনার হাত যদি চিপেও যায় তাতে কোনো গুনাহ হবে না, কোনো সমস্যা কি হবে না। কিন্তু একাকী যখন নামাজ আদায় করবেন তখন আপনার এই অঙ্গ প্রত্যঙ্গ ঠিক মতো যেন মাটির সাথে লাগানো থাকে সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। কিছু লোক আছে যখন সেজদা করে তখন কীভাবে সেজদা করে জানেন? এই যে হাতটা এমনি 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 রাখে, এমনি সেজদা করে, দেখছেন বেশিরভাগ লোক। এটাও ঠিক নয়, বরং মুখ থেকে আপনার হাত দুটিকে দূরে রাখবেন, হাত দুটিকে এই আঙ্গুলকে জড়িয়ে রেখে একত্রিত করে রেখে এভাবে রাখবেন, এভাবে এভাবে মাটিতে রেখে কিবলামুখী রেখে তারপরে আপনি একটু আপনার এই মুখ থেকে বা এই কান বরাবর দূরে রেখে আপনি হাত দুটিকে রাখবেন এবং সেইভাবে সেজদা করার চেষ্টা করবেন, যাতে করে আপনার মুখের সাথে হাত না লেগে যায়, এটা খেয়াল রাখতে হবে। তো এটা হচ্ছে সেজদার ক্ষেত্রে মানুষ যে ত্রুটিগুলো করে থাকে।
তারপরে কিছু লোক তো এমন আছে সেজদা গেলে এই হাতটাকে এর সাথে মাটির ভিতরে এভাবে রেখে দেয়, ঠিক না? মাটিতে এভাবে রেখে দেয়। তো মাটিতে এভাবে হাত রেখে দেওয়াটাকে হাদিসে কি বলা হয় জানেন? কুকুরের মতো করে সেজদা করা বলা হয়েছে। অতএব এটা করা যাবে না, হাতকে মাটি থেকে উঠায় রাখতে হবে।